Guys, hello guys, guys. একটা সময় গাইস জিনিসটা অনেকেই বিরক্তির কারণ ছিল, এখন কিন্তু র্যান্ডমলি যে কেউ গাইস বলে ডাকে। গাইস গাইস সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাবো না। Welcome back to my another video. ভাবতেছি এবার থেকে ইংলিশে ইন্ট্রোটা দিব, তোমরা কি বলো গাইস? যদি বুঝো তাইলে দিব, যদি আমার কমেন্টে বলো যে আপু হ্যাঁ দেন দেন সুন্দর আছে তাইলে দেন। আর যাইরা ক্যাচাল না করে চলো আমরা সোজা ভিডিওতে চলে যাই। আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ, মানে বছরের শুরু। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের একত্রিশ তারিখে আমি যেমন ছিলাম, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি এক তারিখে আমি তেমন। নতুন বছরে সবকিছু নতুন হলেও আমার জীবন কখনোই নতুন করে সাজানো হবে না। আজকে নিজেকে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই এক ঘন্টা ধরে বারান্দায় বসে শুধু ভিডিও বানাইছি, ছবি তুলছি। এই যে কি সুন্দর একটা বাতাস, তার সাথে বস্তা থেকে বাইর করছি এই টি শার্টটা, এটা আমার টি শার্ট না, আচ্ছা যাই হোক। তো তো হচ্ছে যে বারান্দায় বসে এভাবে নাইটের পার্ট নিতে নিতে দেখি যে তিনটা বেজে গেছে। আমি ঘুম থেকে উঠছি মেবি বারোটা বাজে, এখন পর্যন্ত পানি ছাড়া কিচ্ছু খাই নাই। সো এখন তো ভাত খাওয়ার টাইম, নাস্তা করে লাভ নেই, আর আমাদের নাস্তাও বানায় না, কারণ হচ্ছে আমরা ভাই বোন দুটাই দেরিতে উঠি। যাই হোক, তোমাদেরকে আজকে একটা কথা বলি। নতুন বছর নিয়ে অনেকেই জানতে চাইছো যে আপু আপনার প্ল্যানিং কি ছিল বা আপনি কিভাবে সেলিব্রেট করছেন। আমার কমেন্ট বক্স বলো বা ইনবক্স বলো, তাদেরকে বলি আমি এখনকার থেকে আরো দুই তিন বছর নিচে ছিলাম, তখন গিয়ে আমি এগুলো সেলিব্রেট করতাম, অথবা ধরো দুই হাজার বাইশেও সেলিব্রেট করছি, বাট এবারে আর কোনোভাবেই করি নাই। তার কারণ হচ্ছে আমার একটা ছোট মামা আছে, আমার মামাটা এখন নাই, সে বিদেশ থাকে। আমার ওই মামা থাকতে এসবের সৌন্দর্য ছিল, এখন মামার সাথে সাথে এসবের সৌন্দর্য হারাই গেছে, আর মানুষজনও নাই। তার মধ্যে হচ্ছে দেশের যে অবস্থা বলো বা মন মানসিকতা সবকিছু মিলাই আর করা হয়নি। দেখি ভবিষ্যতে হয়তো করবো না, ভালো লাগে না। আর তাছাড়া আমাদের ইউনূস সরকার একশো চুয়াল্লিশ তার মামলা করেছে, যাই হোক সরি মামলা না আইন। এরপর কিছু ছাত্রী কিছু ছ্যাঁচড়া পোলাপেন বাজি ঠিকে ফাটাইছে, আমার মন চাইছে আমি ভিডিও করে রাখি এগুলা, কোথাও যদি দেওয়ার সাধ্য থাকলে আমি দিয়ে দিতাম। মানে এই সাইডটাই পুরো বাজি টাজি ফাটে কি একটা অবস্থা করছে, এগুলো এখন আর ভালো লাগে না, যেহেতু আমি সেলিব্রেট করতেছি আমার কেমন ভালো লাগবে বলে। সো এইটাই আমার হ্যাপি নিউ ইয়ার। কালকে রাতে ঘুমাইছি, ঘুম থেকে এখন উঠে তিনটা বাজে, ভাত খাইতে যাবো, ব্রাশ টাশ করবো অবশ্যই। আগে ব্রাশ, আমি ব্রাশ না করে খাওয়ার অভ্যাস আছে, যার কারণে আমার দাঁতে পোকা ধরে গেছে, এখন আমাকে নিয়মিত ব্রাশ করতে হবে। সো এখন আমরা যাব ব্রাশ করতে। ব্রাশ আমার মুখ ধোয়া শেষ, এখন আমি ভাতটা নিব, খাবো। পায়ে পানি কি ঠান্ডা, কি ঠান্ডা, আমার হাত পা গুলো অবশ হয়ে যাইতেছে। নতুন বছরে আমাকে প্রথম নাস্তা ভাত দিয়ে করতে হবে। বেশি করে নিতেছি একদম। আজকে আমাদের ভাত টাত খাওয়া শেষ করে আমি এখানে এসে আরেকটা ঘুম দিছি, এখন উঠছি। এখন ছয়টা বাজে সন্ধ্যা। সুন্দর গোলাপটা আমাদের গাছে ধরছে, দেখো দুই কালারের শেড করা গোলাপ। দেখো ফুলের হাতে ফুল। এখন আমি ফুলটাকে সুন্দর করে ফুলের কানে <clears throat> গুঁজে দিব। আমি চানাচুর নিয়ে বসেছি, চানাচুর খাবো। আমি এমনিতে বাদাম খেতে পছন্দ করি না, কিন্তু চানাচুরের সাথে বাদাম আমার অস্থির লাগে ভাই। এক বাটি নিয়ে বসছি, অর্ধেক খাওয়া শেষ হয়েছে। আমার ভিডিও করতে মন চাইছে, মনে পড়ছে। সো আমার চানাচুর খাইতে খাইতে এখন আমি ভাবতেছি ভিডিওটা শেষ করে দিব। আমার খাওয়া শেষ, ভিডিও শেষ করে দিই। এটাই।
এটাই হচ্ছে আমার হ্যাপি নিউ ইয়ার, মানে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখের কাহিনী। খাওয়া শেষ করে এখন আবার খাটের লগে বসে আছি, যখন তখন ঘুমাই যাব এই চিন্তায়। ঘুম তো আসবে না, এমনি শুয়ে থাকি আর কি জলহস্তির মতো এক যে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।